হুট করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, চীন ছাড়া অন্যান্য দেশের ওপর আরোপ করা উচ্চ শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করা হয়েছে। নীতিগতভাবে অটল বলে পরিচিত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প কয়েকদিন ধরে রিপাবলিকান সহকর্মী, ব্যবসায়ী নেতা এবং তার ঘনিষ্ঠ বন্ধুদের চাপেও তার সিদ্ধান্তে অনড় ছিলেন। তবে বন্ড মার্কেটে তীব্র পতনের ফলে ট্রাম্প হয়তো এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Trump is doing here. You tried to say that the rest of the world would be moved closer to China, when in fact we've seen the opposite effect.
যুক্তরাষ্ট্রের treasury secretary Scott Bessent জোর গলায় দাবি করেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এই সিদ্ধান্ত আসলে একটি কৌশল।
The entire world is calling the United States
Well, it's about bad actors.
এই সিদ্ধান্ত পিছু হটা নয়, বরং এটি প্রেসিডেন্টের master প্ল্যানেরই অংশ।
And what we will see is some of the very early countries are China's neighbors.
যদিও মার্কিন সংবাদ মাধ্যমে আগেই প্রকাশিত হয় যে Bessent
We're going to see, I'm seeing
not China, because they need our markets, they need our consumers, and they need this president in the Oval Office to talk to them.
নিজেই নাকি রোববার ট্রাম্পের সঙ্গে দেখা করে শুল্ক নিয়ে বিভিন্ন দেশের সঙ্গে চুক্তির সম্ভাব্য শান্তিপূর্ণ
And that's exactly why more than 70
Japan's at the front of the queue, South Korea, India.
সমাপ্তির দিকে নজর দিতে উৎসাহ দিয়েছিলেন।
So we will see. And as I've repeatedly said,
মূলত সরকারি বন্ড মার্কেটে তীব্র পতনের ফলে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ক্ষতির আশঙ্কা প্রবল হয়ে ওঠে। এ বিষয়ে ট্রাম্পের উপদেষ্টাদের পূর্বাভাস ভুল প্রমাণিত হয়। হয়তো এ কারণেই ট্রাম্পের এই নমনীয় সিদ্ধান্ত।
If we charge them less, how could anybody be upset?
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্পের পারস্পরিক শুল্ক পরিকল্পনায় ৩ মাসের বিরতি বিস্ময়কর পিছু হটা বলা যায়।
They will be, because we never charged anybody anything. Now we're going to charge.
এমন এক
European Union, they're very
About the
সময় এই
tough.
nature of the emergency we have.
ঘোষণা তিনি দেন যখন তার নিজের বাণিজ্য প্রতিনিধিরা কংগ্রেসে শুল্কের উপকারিতা নিয়ে সাক্ষ্য দিচ্ছিলেন।
I think this is very serious. Certainly, Senator, I would just say, I think you need to look at what the president issued in terms of the order for the legal basis for what we're doing, right? I mean, the president very rightly hit on this issue of fentanyl migration.
কিন্তু ট্রাম্পের সিদ্ধান্তে ওয়াল স্ট্রিট যেমন স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, তেমনি বিশ্বব্যাপী অন্য দেশগুলোর জন্যও স্বস্তির সংবাদ। তবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীনের উপর বিপুল শুল্ক বজায় থাকবে।
But Chinese leaders also want a trade deal, like the one struck during his.
Trump ঘোষণা করেছেন যে চীনের উপর শুল্ক ১০৪% থেকে বাড়িয়ে ১২৫% করা হচ্ছে।
I did a 90-day pause for the people that didn't retaliate, because I
ট্রাম্পের দাবি, তার শুল্ক আরোপের সিদ্ধান্তে বিশ্বের দেশগুলো থেকে বিপুল উৎসাহ পাচ্ছেন। চীনও চুক্তি করতে চায়, কিন্তু কিভাবে এগোবে তা বুঝতে পারছে না। চীন অবশ্য বরাবরই বলে আসছে, চীনকে চাপ বা হুমকি দিয়ে কোনো লাভ হবে না, বরং কঠিন পাল্টা ব্যবস্থা নেওয়া হচ্ছে।
威胁、讹诈不 是 同 中方打交道的 正确方式。中方必将采取必要措施，坚决维护自身正当合法权益。
International desk, VTV news.
如果美方